জয়গুরু। Alochona প্রসঙ্গে নবম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। একজন এসে আর একজন সৎসঙ্গীর বিরুদ্ধে অভিযোগ করে বললেন যে সে নাকি ব্যক্তিগত বিরোধ ও শত্রুতার প্রতিশোধ নেবার জন্য বাইরের লোকের সাহায্য নিয়ে একজন গুরু ভাইকে লাঞ্ছিত করেছে। এই কথা শোনা মাত্র শ্রী শ্রী ঠাকুরের মুখখানি বিষণ্ণ হয়ে গেল। একটু পরে বললেন, এমনতর হয়ে থাকলে খুবই খারাপ কথা। আমরা মারামারি করতে পারি, কিন্তু 5 মিনিট পরে যদি একত্রে বসে রসগোল্লা খেতে পারি, তবে বুঝব সে মারামারি হেলদি, অর্থাৎ সুস্থ মারামারি। আমাদের লুপ হোল অর্থাৎ ছিদ্র, ভ্যানিটি অর্থাৎ দম্ভ, উইকনেস অর্থাৎ দুর্বলতার অনেক থাকতে পারে, প্যাশন অর্থাৎ প্রবৃত্তি দিয়ে অবসেসড অর্থাৎ অভিভূত হতে পারি, তার জন্য গোলমালও হতে পারে। কিন্তু নিজেদের ঘরোয়া গোলমালের ব্যাপারে বাইরের লোককে ডেকে এনে তাকে দিয়ে যদি নিজের ভাইকে নির্যাতন করি, সে এক রকমের বিশ্বাসঘাতকতা বই আর কিছু নয়। তার মানে আমার ইনফেরিয়রিটি অর্থাৎ হীনমন্যতার স্যাটিসফ্যাকশন অর্থাৎ সন্তোষের জন্য আমি ইষ্টানুগত্য, সংঘ, ভ্রাতৃত্ব ইত্যাদি সব কিছু লহমায় বিসর্জন দিতে প্রস্তুত। এ খুব জঘন্য চরিত্রের লক্ষণ। এমনতর মানুষ নিজের অহংয়ের খাতিরে দেশ, জাতি, ধর্ম, কৃষ্টি, গণস্বার্থ ইত্যাদি সব কিছুকেই বিপন্ন করে তুলতে পারে। যত গুণপনাই থাক, এমনতর মানুষ সম্বন্ধে সাবধান থাকাই সমীচীন। সেই দিন দুজন শিখ এসেছিল। তারা বলছিল তারা নিজেদের মধ্যে মারামারি করবার সময় কোনো পাঠান তাদের কাউকে সাহায্য করতে এগিয়ে আসলে নিজেরা মারামারি থামিয়ে দুজনেই তাকে রেজিস্ট অর্থাৎ প্রতিরোধ করে। তার মানে তারা চায় না যে কোনো পাঠান তাদের বিরোধের সুযোগ গ্রহণ করে। সংহতি বজায় রাখার জন্য যারা উদ্যত প্রবৃত্তিকে লহমায় সংযত করতে পারে, তাদের মধ্যে যে ধর্ম কিয়ৎ পরিমাণে জাগ্রত, তাতে আর সন্দেহ কি? সংহতি বজায় রাখার জন্য যারা উদ্যত প্রবৃত্তিকে লহমায় সংযত করতে পারে, তাদের মধ্যে যে ধর্ম কিয়ৎ পরিমাণে জাগ্রত, তাতে আর সন্দেহ কি? জয় গুরু।